আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও স্বাগতম চ্যানেলে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন এক অবিশ্বাস্য গল্প শেয়ার করতে চলেছি যা হয়তো আপনার চিন্তাভাবনা বদলে দিতে পারে। একজন খ্রিস্টান সন্ন্যাসী যিনি 14 বছর ধরে গির্জায় সন্ন্যাস জীবন কাটিয়েছেন, কীভাবে ধাপে ধাপে ইসলামের দিকে আকৃষ্ট হলেন এবং অবশেষে মুসলমান হলেন, শুনলে অবাক হবেন আপনি। একজন খ্রিস্টান ধর্মের ছেলে, তিনি জন্মগতভাবে একজন প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান ছিলেন, তবে তার পরিবার ততটা ধার্মিক ছিল না। কিন্তু ছোটবেলা থেকেই তিনি ধর্ম এবং বিশ্বাসের প্রতি গভীর আকর্ষণ অনুভব করতেন। যখন তিনি কিশোর বয়সে পৌঁছান, তখন আমেরিকান প্রোটেস্ট্যান্ট খ্রিস্ট ধর্মের মধ্যে কিছু অপূর্ণতা অনুভব করতে থাকেন। মনে হতে থাকে এখানে কিছু একটা হারিয়ে গেছে। ফলে তিনি সিদ্ধান্ত নেন যে নিজেই সত্যের সন্ধান করবেন, সব ধর্ম অধ্যয়ন করবেন এবং সত্যকে খুঁজে বের করবেন। তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং রাজনীতি, দর্শন ও ধর্ম নিয়ে পড়াশোনা শুরু করেন। এভাবে তার গভীর অনুসন্ধানের যাত্রা শুরু হয়। 9/11 এবং ইসলামের প্রতি প্রথম আকর্ষণ, যাকে আমরা 9/11 বলেও জেনে থাকি। 2001 সালে ঘটে 9/11 এর ভয়াবহ হামলা, যা আমেরিকার বহু মানুষের দৃষ্টি ইসলাম ও মুসলমানদের দিকে ঘুরিয়ে দেয়। তখন অনেকে ইসলাম সম্পর্কে জানতে চান, কেউ ঘৃণা ছড়ান, আবার কেউ সত্যটা জানার চেষ্টা করেন। এমনই এক সময় পিটসবার্গের ইসলামিক সেন্টার একটি খোলা দরবারের আয়োজন করে, যেখানে অমুসলিমদের আমন্ত্রণ জানানো হয় ইসলাম ধর্ম সম্পর্কে জানার জন্য। তিনি সেখানে যান, ইসলামী আলোচনা শোনেন, মুসলিমদের নামাজ আদায় করতে দেখেন এবং আজান শোনেন। এটি ছিল তার জীবনের প্রথম ইসলামিক অভিজ্ঞতা, যা তার হৃদয়ে এক গভীর বীজ রোপণ করে। এরপর তিনি ইসলাম নিয়ে আরও জানতে আগ্রহী হন এবং ইসলামে ক্লাস করা শুরু করেন। রুমি, সুফিবাদ এবং ইসলামের গভীর প্রবেশ। 2003 সালে তিনি ইসলামী সুফিবাদ নিয়ে পড়াশোনা শুরু করেন। বিশেষ করে রুমির কবিতা। রুমি আল্লাহর সাথে প্রেমের সম্পর্কের কথা বলেছিলেন, যা তাকে গভীরভাবে আকর্ষণ করেছিল। রুমি, সুফিবাদ এবং ইসলামের গভীর প্রবেশ। 2003 সালে তিনি ইসলামী সুফিবাদ নিয়ে পড়াশোনা শুরু করেন। বিশেষ করে রুমির কবিতা। রুমি আল্লাহর সাথে প্রেমের সম্পর্কের কথা বলেছিলেন, যা তাকে গভীরভাবে আকর্ষণ করেছিল। তিনি বুঝতে পারেন প্রকৃত সুফি হতে গেলে মুসলিম হতে হয়। তিনি তখন পিটসবার্গের মসজিদের ইমামের সঙ্গে কথা বলা শুরু করেন এবং অন্যান্য সুফিদের সাথেও পরিচিত হন। তবে তখনও তিনি খ্রিস্টান পরিচয় ধরে রেখেছিলেন, কারণ তিনি ভাবতেন ইসলাম গ্রহণ করলে যেন তিনি ঈসা আলাইহিস সালামকে প্রত্যাখ্যান করবেন।
গির্জার সন্ন্যাস জীবন এবং ইসলামের প্রতি টান। 2009 সালে তিনি পুরোপুরি সন্ন্যাস জীবন গ্রহণ করেন এবং 14 বছর ধরে একজন গির্জার সন্ন্যাসী হিসাবে জীবন কাটান। তিনি মনে করতেন খ্রিস্ট ধর্মের প্রতি তার ভালোবাসা চরম প্রকাশ হলো সন্ন্যাস জীবন বেছে নেওয়া, কিন্তু ইসলামের প্রতি টান তিনি কখনোই ভুলতে পারেননি। একদিন তিনি গির্জার প্রার্থনায় ব্যস্ত ছিলেন, অন্যদিকে সুযোগ পেলেই ইসলাম নিয়ে পড়াশোনা করতেন। 2020 সালের চূড়ান্ত সিদ্ধান্ত তাকে বদলে দেয়। 2020 সালে যখন কোভিড-19 মহামারীর কারণে গির্জাগুলো বন্ধ হয়ে যায় এবং খ্রিস্টানদের উপাসনার সুযোগ সীমিত হয়ে পড়ে, তখন তিনি একটি বড় প্রশ্নের সম্মুখীন হন যে ধর্ম প্রকৃত সত্য, সেটি কীভাবে মহামারীর মতো পরিস্থিতিকে মানুষকে একা ফেলে দিতে পারে। এরপর তিনি উপলব্ধি করেন ইসলাম কখনোই আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে না। মুসলমানরা মসজিদে নামাজ পড়তে না পারলেও একা একা সালাত আদায় করতে পারে, কারণ ইসলাম ধর্মে আল্লাহর সাথে সংযোগের জন্য কোনো মধ্যস্থতাকারীর প্রয়োজন নেই। এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় উপলব্ধি, যা তিনি ইসলামের দিকে পুরোপুরি নিয়ে আসেন। শেষ কথা, ইসলামের ফিরে আসা। এই দীর্ঘ অনুসন্ধানের পর তিনি বুঝতে পারেন ইসলামের মধ্যেই তিনি সেই সত্যকে খুঁজে পেয়েছেন যা তিনি এতদিন ধরে খ্রিস্ট ধর্মের মধ্যে খুঁজে চলেছেন। তিনি বললেন, আমি অনুভব করলাম ইসলাম কোনো নতুন ধর্ম নয়, বরং এটি আমার বিশ্বাসেরই একটি সঠিক নির্দেশনা। আমি ইসলাম গ্রহণ করিনি, বরং আমি আমার প্রকৃত বিশ্বাসে ফিরে এসেছি। বন্ধুরা, সত্যের পথ কখনোই সহজ নয়। কেউ একদিনে সত্য খুঁজে পায় না, বরং এটি একটি দীর্ঘযাত্রা। এই গল্প আমাদের শেখায় যে যদি কেউ আন্তরিকভাবে সত্যের সন্ধান করে, আল্লাহ তাকে সঠিক পথ দেখাবেনই দেখাবেন। আপনার কি মনে হয়, সত্যের পথে চলতে সবচেয়ে বড় বাধা কি? কমেন্টে আপনার মতামত জানান। আশা করি এই গল্পটা আপনাকে অনুপ্রাণিত করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।